একজন আলেম বলছেন, এখনো আলেমটা বিজ্ঞ আলেম, তিনি অনেক বই লিখেছেন, বেঁচে আছেন, নাম বলছি না। সে আলেমটা বলছে, যদি তুমি জাহান্নামী লোক দুনিয়াতে দেখতে চাও তাহলে আমি তোমাকে আঙুল দিয়ে দেখিয়ে দেব। ওই যে দেখো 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 দেখো, ওই লোকটা যে রাস্তা দিয়ে যাচ্ছে ওই লোকটা হলো জাহান্নামী। কেন কেন? যে ওই লোকটা তার নিজের মেয়ের জমিকে আত্মসাৎ করে রেখেছে। সেই লোকটা যত তাহাজ্জুদ গুজারি হোক না কেন, যতই হাজি হোক না কেন, কারণ সে মেয়ের অধিকার নষ্ট করেছে, তার জায়গা হরণ করা হয়েছে, ছেলেকে লিখে দেওয়া হলো, মেয়েকে দেওয়া হলো না। তো আলেমটা বলছে, যদি জাহান্নামী লোক দেখতে চাও তাহলে ওই লোকটাকে দেখো যে লোকটা বেটির জমি মেরে খেয়েছে। অথচ ইসলাম মেয়েদের অধিকার দেওয়া হয়েছে। কোরআন বলছে ছেলে দুই ভাগ পাবে, মেয়ে এক ভাগ পাবে। যদি আপনি দশ কাঠা পান তো আপনার মেয়ে পাঁচ কাঠা পাবে। যদি আপনি আপনি দশ কাঠা পান তো আপনার বোন বোন পাঁচ কাঠা পাবে। কিন্তু দেখা যায় অনেক বাপজি ছেলেদেরকে দেয় সদরের জায়গাকে মেপে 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 দিয়ে দেয়, আর বেটিরাকে বলে যা তোরা পুকুরে ধার গলা নিবি। ও পুকুরে ধার নিবে, আর ছেলেদেরকে একদম মাইন্ডস একদম ভালো ভালো একদম সদরের জায়গা। হাজি সাহেব কেয়ামতের মাঠে হাজির হইল, কি হাল তোমার হবে। আমি এখন মসজিদের ইমামতি করা ছেড়ে দিয়েছি। একটা মেয়ে ওই চার পাঁচ বছর আগে এসে বলছে যে আপনারা একটু ভাগের ব্যাপারে বক্তব্য দেন না। মেয়েটা বলছে না দিই, আলোচনা করি না করা নয়। ওই কী হয়েছে? বলছে সব ভাইরাকে দিচ্ছে, আমরাকে দেয় না। ওই তোমরা, আমি আবার বলছি ওরাকে রহস্য করে যে হাজি তোমরা বলে মাফ করে দাও জি, তোমরা তো মাফ করে দাও, দেখা লাগছে মাফ করে দিব। ওগুলা ওপর ওপর মন থেকে তাহারা মাফ করি না, জানছি ভাইয়ের উঠানে উঠবো, ওর এক নেতে উঠবো, বাপকে দেখতে যাব, বাপ মরলে ভাইয়ের এতে উঠবো। তো ওই জন্য মনে মনে লয় আমরা ওপর বাহ্যিকভাবে সে করে দিই, কিন্তু মন তো মানে না। না বন্ধু, তাহলে আমরা মেয়েদেরকে জবাই করছি এইভাবে। তো জাহিলিয়াতের মতনই হলো। জাহিলিয়াত মেয়েদেরকে কোনো জমি জায়গা দেওয়া হতো না, তাদেরকে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা হতো না। দিয়ে আমার আল্লাহ ওই কথাটা তুলে ধরছেন। এত নির্মম দৃশ্য, এত ভয়াবহ দৃশ্য ছিল। দিয়ে আমার আল্লাহ বলছেন, ওরা কি করতো, যখনই মেয়েদের সুসংবাদ শুনতো রে, তখন তারা মেয়ের কারণে তারা গ্রাম থেকে পালিয়ে বেড়াতো। আমি ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। তখন ওই লোকটা, ওই বাপটা সিদ্ধান্ত নিত, ওই মেয়েটাকে পুঁতে দেবে না ওকে রেখে দেবে, ওকে জীবন্ত কবর দিবে না ওকে বাঁচিয়ে রাখবে। আলা শাআ মা ইয়াহকুমুন। আল্লাহ বলছেন ওরা যে সিদ্ধান্তটা নিত, যে ফাইসালাটা নিত, এটা কতই না তারা নিকৃষ্ট, কতই না তারা খারাপ কাজ তারা করত। খুবই নোংরা কাজ। মেয়ের বাঁচার অধিকার ছিল না। মা বোন, আপনি আজকে আওয়ারা ঘুরছেন। মিডিলে আপনাদের ব্যাপারে কিছু তথ্য নিয়ে এসেছি, আপনারা প্রতিবাদ করেন যে কেন অনেক মেয়েরা আছে, কেন মেয়েদেরকে বন্দি করা হলো, কেন এত বরখার ভিতরে ভরা হবে? আরে জানো না তুমি কত তোমার সম্পদ, তুমি তোমার দেহটার কত ইজ্জত, কত দাম। বিশ্বনবী বলছেন আলমারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে রাখতে হবে। যেমন আপনার সোনাকে ঢেকে রাখতে হয়, সোনার উপরে দেখবেন লাল কাগজের উপরে একটার পর একটা, একটা খামের উপরে খাম দিয়ে সুন্দর করে তাকে কভার করে দেওয়া হয়, কেন একটা একটা দামি জিনিস। কিন্তু লোহাকে দেখেছেন, লোহাকে কোনোদিন কেউ ঢাকে না। যদি লোককে বলা হয় আচ্ছা লোহা আমি কোনোদিন দেখিনি, তোর কানটা ধরে আপনি নিয়ে চলে যান রেলের কাছে, দেওয়াকে বলে তুই জিভা দিয়ে সারা জীবন ধরে চুষে চলে যা, কেউ তোকে কিছু বলবে না, কেউ তোকে অ্যাটাক করবে না। কিন্তু এই সোনা দেখতে গেলে, সোনায় হাত দিতে গেলে আপনাকে আগে জানবে আপনি মালটা কেমন, ভালো লোক না খারাপ লোক। সোনায় হাত দিতে গেলে লেনদেন করবেন কি করবেন না। বন্ধুরে আমার, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, পর্দা কত দামি জিনিস বন্ধ। আমি একটা বই পড়ছিলাম, ওখানে একটা উদাহরণ লিখেছেন কিভাবে পর্দা কত গুরুত্বপূর্ণ। ধরলেন আর স্বামী, আব্বা, ভাই, শ্বশুর, স্বামী, আব্বা, ভাই, শ্বশুর, এ চারজন আছে। একটা মেয়ে চারজনকে খাবার পরিবেশন করাচ্ছে, আর তার সাথে স্বামীর বন্ধুকে আনা হলো, পাঁচজন তারা একটা বিলে এক টেবিলে খেতে বসেছে। পর্দা কত গুরুত্ব দেখেন। এবার চার পাঁচজন বসেছে মেহমান, যে মেয়েটা আবার খাওয়াবে পাঁচজনকে। প্রথম দিচ্ছে তার স্বামীকে, তার স্বামীকে দিচ্ছেন, কিন্তু স্বামী স্ত্রীর দিকে তাকাচ্ছে, মানে তার বিবি নজরে তাকে দেখছে, বিবির নজরে এটা আমার বিবি। যখন আপনার কি নাম ভাইকে দিচ্ছে, তো ভাই দেখছে তো আমার বোন, আমার বোন আমাকে খাবার দিচ্ছে। এবার শ্বশুরকে যখন দেওয়া হবে, তো শ্বশুর বলে আমার বৌমা আমাকে খাবার ভাত খুলে দিচ্ছে। এরপরে যখন নিজের আব্বাকে ভাত দেওয়া হবে, তো আব্বা বলবে যেটা তো আমার কন্যা, আমার মেয়ে, সে আমাকে খাবার দিচ্ছে। তাহলে এক একটা নজর এক এক রকম, সবাই এক এক নজরে দেখতে আছে।
এবার বলেন বন্ধু কিন্তু পাশে আছে, আচ্ছা বন্ধু কোন নজরে দেখবে? বলেন, বান্ধবী নজরে? ছি ছি, না না, ও তোর মনে আসবে শয়তান ওয়াসওয়াসা আসবে, যদি এই মেয়েটা যদি আমারই হতো, আমারই হতো তো কতই না ভালো হতো, এ যদি একে পেয়ে যেতাম কতই না ভালো হতো। তার তার কমন সেন্সটা অন্যদিকে চলে যাবে। সবাই আপন আপন সম্পর্কের সঙ্গে দেখল, কিন্তু বন্ধু তো আর ওই দৃষ্টিতে দেখবে না। তাহলে পর্দা কত দামি জিনিস যে একটা মেয়ের ইজ্জতকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে ঢেকে দেয়। মা বোন, আপনাদেরকে পর্দায় থাকতে হবে। এরই নাম ইসলাম। ইসলাম পর্দা দিয়ে আপনার ইজ্জত আপনাকে বন্দি করে রাখেনি, বরং আপনার মান সম্মান ইজ্জতকে বাড়ানো হয়েছে। অনেক সময় উদাহরণ দেখা যায়, যদি একটা মেয়ে রাস্তা দিয়ে যায়, বরখা পড়ে যায়, তাহলে ওই মেয়েটাকে কেউ টিটকেরি মারে না, কেউ ছলনা দেয় না, এটা স্বাভাবিক গতিতে দেখা যায়। কিন্তু একটা মেয়ে যদি বেহায়াপনা হয়ে বের হয়, তার শরমগাকে না ঢেকে বের হয়, ও আপনার কিনা স্টাইল মার্কা হিসাবে যদি বের হয়, তাহলে যেই কেউ যে বেশিরভাগ লোকই তাকে টিটকারি মারবে। দামি জিনিস যে, দামি জিনিসের উপরে সবাই লোক। একটা কথা বলি আপনাকে, রাগ করিয়েন না। অনেকে বলে যে আমার মেয়ে দেখলে আমার মনে ওরকম কিছু জাগে না, আমি ওগুলা কিছু মনে করি না। একটা মেয়ে যদি সুন্দর পরিপাটি সেজে কুজে একবারে এমনভাবে আকর্ষণ হিসাবে যদি বের হয়, অথচ বিষ্ণু বলছেন ফাইজা খরাজাত ইস্তাসরাফা শাইতান, একটা মেয়ে যখন বাড়ি থেকে বের হয় সুজিত মানে তখন শয়তান ওই পুরুষের দৃষ্টিটাকে এমনভাবে সুচিত্র করে তোলে, এমন সুন্দর করে তোলে, মনে হবে তার দৃষ্টি সেদিকে চলে যাবে। শয়তান দৃষ্টি করে দেয়। আর আর কত লোক বলছে যে আমি মেয়ে ছেলে দেখলে আমার ওগুলো কোনো ব্যাপার নেই, তো জেনে নেবেন ও লোক হিজড়া আছে। পুরুষ দেখলে তার ওটা আসবে না, ও হিজড়া আছে। স্বাভাবিক একটা মেয়ে যদি তার আব্রুকে নষ্ট করে ওপেন খুলে, তাহলে কিছুই করার নাই। তো মেয়ে।